অবশেষে অর্জুনের চিকিৎসায় হারানো স্মৃতি ফিরে আসলো সূর্যর। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। হঠাৎ অ্যাক্সিডেন্ট করে স্মৃতিশক্তি হারিয়ে হসপিটালে রয়েছে সূর্য। স্মৃতিশক্তি হারিয়ে চিনতে পারছে না কাউকে। সূর্যের মনে নেই অতীতের কোনো কথা। সূর্য যখনই অতীতের কোনো কথা মনে করতে চায় তখনই সে পাগলের মতো হয়ে ওঠে। এদিকে ডেলিভারি ম্যান সেনগুপ্ত বাড়িতে এসে সূর্যের খোঁজ করতে থাকে। জয় পার্সেলটি খুলতেই অবাক হয়ে যায় সেনগুপ্ত বাড়ির সবাই, কারণ সেই পার্সেলের ভিতরে ছিল অনেকগুলো পাথরের টুকরা। তখন দীপা ভাবতে থাকে, কে পাঠিয়েছে পার্সেলটি? তার মানে কি কেউ ডাক্তারবাবুর ক্ষতি করতে চাচ্ছে? ঠিক তখনই হসপিটাল থেকে একটু ফোন আসে। দীপা ফোনটা রিসিভ করতেই জানতে পারে সূর্য অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সূর্য অতীতের সকল স্মৃতি ভুলে গেছে। কথাটি শুনে রীতিমতো অবাক হয়ে যায় দীপা। দীপা তখনই সোনারূপাকে নিয়ে হাসপাতালে ছুটে আসে সূর্যের কাছে। হসপিটালে এসে দেখে সূর্য পাগলের মতো আচরণ করছে, চিনতে পারছে না দীপাকে। সূর্যকে এমন পাগল অবস্থায় দেখে কান্নায় ভেঙে পড়ে দীপা। সোনারূপাও সূর্যকে বাবা বাবা বলে ডাকতে থাকে, কিন্তু সূর্য তাদেরকেও চিনতে পারে না। তখন দীপা বলে, ডাক্তারবাবুর হারানো স্মৃতি ফিরিয়ে আনতেই হবে। আর এই জন্যই দীপা যায় অর্জুনের কাছে এবং অর্জুনকে সবকিছু খুলে বলে। সকল কথা শুনে অর্জুন বলে, সূর্যের এখন ভালো চিকিৎসার দরকার, ভালো চিকিৎসা হলে হয়তো বা হারানো স্মৃতি আবারও ফিরে আসবে। তখন দীপা বলে, অর্জুন দা, সূর্য সকল চিকিৎসা তুমি নিজেই করবে, সূর্যের হারানো স্মৃতি চিকিৎসা করে তুমি ফিরিয়ে আনবে। দীপার কথা শুনে অর্জুন সূর্যের চিকিৎসা শুরু করে। দীর্ঘদিন চিকিৎসা করার পরে সূর্য ফিরে পেল হারানো স্মৃতি। তো বন্ধুরা, অর্জুন দীপা চিকিৎসা করে সূর্য হারানো স্মৃতি ফিরিয়ে আনে, সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।